মাছ খাচ্ছে ঠিক আছে, কিন্তু
ছশো টাকার পুকুর আর কত ভালো হবে।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা আছি সরসুনা দু নম্বর ঝিল। দু নম্বর ঝিল বলতে এটা সুভাষনগর দু নম্বর ঝিল। তো তোমাদেরকে সব সিটের রেজাল্ট দেখাবো, কেমন হয়েছে না হয়েছে দেখাই। আর যারা বসেছে তাদের থেকেও একটু বক্তব্য নিই, ছশো টাকার পাশে প্রথম দিন কেমন রেজাল্ট হলো না হলো সব সিটই দেখাবো। যাদের মাছ হলো তাদেরও দেখাবো, আর যাদের হয়নি তাদেরও দেখাবো। দেখতে থাকো ভিডিওটা।
पाँच है, इसके बाद नौ है।
তোলো তোলো দাদা তোলো। মাছ হয়েছে পাঁচ নম্বর সিট, এই যে দাদাদের। ঠিক আছে, দেখিয়ে দিলাম, এই যে Domjur fishing channel দেবো। এটা ন নম্বরের জাল, হালকা তোলো তো। হুম হুম ঠিক আছে। তোমাদেরই মনে একটু মাছ হয়েছে, পাশেরটাই হয়েছে। ন নম্বর, দশ,
যেতে পারছি না,
আমি নিয়ে এসে দেবো, তোকে যেতে হবে।
একটাই কাটা গালে।
এই যে বারো নম্বর সিটের জাল, এই মাছটা উঠলো বারো নম্বর সিট থেকে।
বলতে আছে দেখো।
নম্বর সিটে মোটামুটি মাছ হয়েছে।
ডবল নেটের জাল আছে, সরু আছে।
ও দাদা আর একটু তোলো না, উঠবে? ও আচ্ছা, ভিতর দিয়ে দেখো না, হ্যাঁ, ঠিক আছে। দুটো আছে তাই তো? ঠিক আছে। নম্বর সিট দাদাদের মাছ হয়নি, চারটে বাটা মাছ আর একটা লাইলন হয়েছে। ঠিক আছে, দেখিয়ে দিই সবটাই। তোমাদের আঠেরো না কত তোমাদের? উনিশ নম্বর সিট। ঠিক আছে ঠিক আছে। এই তো একটাই মাছ আছে কুড়ি নম্বরে। এই যে এই যে একটা মাছ আছে, এই যে দেখিয়ে দিলাম। বাইশ নম্বরে কিছু হয়নি মাছ, বাইশ এটা তেইশ।
হবে না শিওর আমি বলতে পারি, এটা আজকে করতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে ঠিক আছে, চারটে মাছ হয়েছে।
ভিডিও কখন রাতে পেয়ে যাবো?
এটা দেবাদাস সিট ছিল, চারটে মাছ হয়েছে দেখালাম, এখন টোপ করছে। বলো কি বলবে?
ভালোই রেজাল্ট আছে, খারাপ কিছু না, মাছ ভালোই খাচ্ছে, টুকটাক ভালোই মাছ খেয়েছে।
ঠিক আছে,
ছশো টাকার পুকুর আর কত ভালো হবে, যত যথেষ্ট
এখনো সময় আছে,
সময় আছে। আর প্রথম দিন হয়তো মাছটা আজকে সেরকমভাবে খাইনি, নেক্সট দিন হয়তো ভালো মাছ খাবে আরও, আশা করছি এটাই আমরা।
ঠিক আছে, ঠিক আছে। দেবাদার মামা বক্তব্য রাখলো, দেবাদা কিছু বললো না লজ্জায়। ঠিক আছে, এই যে দুটো মাছ আছে, দুটো ভাসছে।
আমার ভাই
এই যে দাদাদের সিট। বলো দাদা বক্তব্য রাখো, অনেকদিন পর তুমি এসছো আমাদের ভিডিওতে।
একদম, তুমি আমার ভাই, ঠিক আছে।
হুম হুম
কাসিমদা আছে, খুব খারাপ রেজাল্ট, কিচ্ছু নেই, মাছ খাচ্ছে ঠিক আছে, কিন্তু এক দুটো সিটে খেলে হয়, এটা পুরো বাটাস কিন্তু।
খেয়েছে তো তোমার একটা দুটো তিনটে সিট।
অবশ্যই। যে বত্রিশ নম্বর সিটে মাছ হয়নি, একটা বাটা মাছ হয়েছে তাই তো?
একটা বাটা
একটা বাটা মাছ হয়েছে, ঠিক আছে।
কাতে ওতে থাকতে পারে।
সিট একটু জালটা দেখিয়ে দিই তোমাদের, সব কটা দেখালাম, এটাই বা বাদ যায় এখন। ছোট একটা মাছ হয়েছে, নেই বললেই চলে, ছশো টাকার পাশে। দাদার রেজাল্ট ভালো না, মাছ হয়নি দাদা। তো কেমন কি মাছ হয়েছে না হয়েছে তোমাদেরকে সবটাই দেখালাম, বাকি তোমরা সিদ্ধান্ত নিও, তোমরা এখানে সিট বুক করবে কি না করবে সবটা বিচার বিবেচনা করে এখানে মাছ ধরতে এসো। ছশো টাকারই পাশে ওপেনিং ডে খুব একটা ভালো বলা চলে না, সব সিটে মাছ হয়নি, একটা দুটো সিটে ভালো মাছ হয়েছে, বাকি সিটে সেইভাবে মাছ হয়নি, কারোর একদম হয়নি, আর কারোর একদম ছোটো ছোটো একটা দুটো মাছ হয়েছে। তোমরা দেখলে লাস্ট পঁয়ত্রিশ নম্বর সিটই তোমাদের দেখালাম, একটা বাটা মাছ ছিল। তো সবটা দেখার পর তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করো, এখানে আসবে কি না আসবে, যদি সিট বুক করো সেটাও জানিও। আর স্ক্রিনের মধ্যে তোমরা সৌমেনদার নাম্বার দেখতে পাচ্ছ, যদি বুক করতে হয় তাহলে এই নাম্বারে কল করে তোমরা বুক করতে পারো। ছশো টাকারই পাস। আজকে ভিডিওটা শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করো, আর বন্ধু বান্ধবদের সাথে একটু শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা তো লাগে না, তাই একটু সাবস্ক্রাইব করে দিও যাতে আমরা এগিয়ে যেতে পারি, আমরা আরও মোটিভেশন পাই চ্যানেলটাকে কন্টিনিউ করার জন্য। চলো টাটা।